আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার, বাংলায় উনিশে শ্রাবণ সোমবার রয়েছে ঝুলন পূর্ণিমা। আর এই ঝুলন পূর্ণিমা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দুই রাশি হয়ে যেতে পারেন মহা কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ ঝুলন পূর্ণিমা শুরু হচ্ছে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিটে। এটি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। এই দিন চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে এবং সকাল নটা চোদ্দো মিনিট পর্যন্ত অনুরাধা নক্ষত্রে, এরপর চন্দ্র প্রবেশ করে যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন সকাল সাতটা পাঁচ মিনিট পর্যন্ত থাকছে ব্রহ্মযোগ, এরপরে আমরা পাব ইন্দ্রযোগ। এই দিন প্রধানত দুটি করণ পাচ্ছি। দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত পাচ্ছি গড়করণ, এরপর আমরা পাব বণিজ করণ। চন্দ্রের যে অবস্থান এবং নবগ্রহের যে অবস্থান, সেই অনুযায়ী ঝুলন পূর্ণিমা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দুটি রাশি হতে চলেছে মহা কোটিপতি। আর এই দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা এই দিন একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। উপার্জনের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। এছাড়াও পরিবারের প্রতি আপনার দায়িত্ব, সহানুভূতি এবং কর্তব্যবোধ বাড়বে। সন্তান সুখ পাবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা মনে করছেন প্রেম বিবাহ করবেন, তারা এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী প্রেম রক্ষা কবচ বানিয়ে নিতে পারেন। এছাড়াও কাছাকাছি ভ্রমণের যোগ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা ঝুলন পূর্ণিমার দিন থেকে বাহাত্তর ঘন্টা ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি সাকসেস পাবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ অর্থনৈতিক উন্নতিকে বাড়িয়ে দিবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন এই দিন রাধাকৃষ্ণের কাছে অবশ্যই প্রেম বিবাহের জন্য নিজের ইচ্ছা জানাবেন। রাধাকৃষ্ণের কৃপায় আপনাদের প্রেম বিবাহ অবশ্যই হয়ে যাবে। আর যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, দেখবেন হঠাৎ করে আপনার জীবনে নতুন প্রেম এসে যেতে চলেছে। ধন্যবাদ।